আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, তিন মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়সমূহে I C T in education online course চালু হয়েছে। এই কোর্সটি তেইশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে শেষ হয়ে যাবে, অর্থাৎ এর সময়কাল হলো বিশ দিন। তো পূর্বে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আইসিটি ইন এডুকেশন ট্রেনিং হতো পিটিআইতে, কিন্তু এই বছর থেকে আইসিটি ইন এডুকেশন প্রশিক্ষণ প্রথমে করতে হবে অনলাইনে। অনলাইনে কোর্স কমপ্লিট করার পর এখান থেকে সার্টিফিকেট অর্জন করে সেটা যার যার জেলা অনুযায়ী পিটিআইতে জমা দিয়ে ফেস টু ফেস প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো কিভাবে অনলাইনে আইসিটি ইন এডুকেশন কোর্স করবেন, আমার ভিডিওটি আজকে সেই সম্পর্কেই। তো ভিডিওতে যাওয়ার আগে বলছি, আমার পূর্বের SST Tech BD চ্যানেলটি হ্যাকাররা হ্যাক করে ফেলেছে। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আপনারা আপনাদের কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে আইপিইএমআইএসে ক্লিক করলাম। এই পেজে আসার পরে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে এই পেজে আসতে পারবেন। তারপরে আমি এই যে দেখেন এখানে সাইন ইন, এখানে ক্লিক করব। করার পরে এটা যদি ইংরেজি থাকে আপনারা এটাকে বাংলা করে দিবেন। তারপর এখানে আইপিইএমআইএস এ রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। তো আমি সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করার পরে আপনারা সরাসরি চলে যাবেন এই যে এখানে আমার প্রশিক্ষণসমূহ, এখানে যাবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন এলএমএস পাঠ্য উপকরণ, এখানে এলএমএস মানে লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এখানে দেখেন বাম সাইডে যে মেনু আছে, এখানে সূচনা পাতা, তারপর এখানে আছে কোর্স সম্পর্কিত নির্দেশনা, মডিউল এক। এই মডিউল একের অধীনে আছে আরও তিনটা সাব মডিউল। এই তিনটা সাব মডিউল শেষ করার পরে আপনি পাবেন কুইজ মডিউল। ঠিক আছে, তো আমরা কোর্স সম্পর্কিত নির্দেশনা এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এই যে দেখেন জাম্প টু, এই যে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তারপরে নিচে ছয় পেজের পিডিএফ পেজ আছে, এই পেজগুলি ভালো করে পড়ে নেবেন। তাহলে আপনারা তিনটা সাব মডিউল শেষে যে কুইজটা থাকবে সেই কুইজের উত্তরটা দিতে সহজ হয়ে যাবে। তো যখন আপনাদের এটা পড়া শেষ হয়ে যাবে তখন আপনারা এখানে একটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়া মাত্রই এখানে দেখেন সবুজ হয়ে গেছে, তার মানে এটা শেষ। এখন দুই নাম্বারটাতে ক্লিক করলে তালাটা খুলে যাবে। তো আমি এখানে ক্লিক করি। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে একটা ক্লিক করবেন, করার পরে সাব মডিউল এক দশমিক দুইয়ের ভিডিওটা এখানে ওপেন হয়েছে। তো এইটা যখন কমপ্লিট হবে এখানে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাহবি, হ্যাঁ ইংরেজির জন্য এটা, গণিতের জন্য এটা, বিজ্ঞানের জন্য এটা, বাবির জন্য এটা। আপনারা কিন্তু সবগুলি আইটেমের ভিডিও দেখে নেবেন। তারপর দেখার পরে যখন শেষ হয়ে যাবে তখন আপনারা এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর দেখেন এক দশমিক দুই সাব মডিউল শেষ। এখন আমি এক দশমিক তিন সাব মডিউলে ক্লিক করব। ক্লিক করার পরে আগের মতোই এটা আসছে। আসার পরে আমি আবার এখানে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পরে এখানে ভিডিওটা ভালো করে দেখবেন। তারপরে এখানে সাত পেজের পিডিএফ আকারে তথ্যগুলি আছে, সেই তথ্যগুলি আপনি পড়তে পারেন, এখান থেকে ডাউনলোডও দিতে পারেন, আবার এখান থেকে যাদের প্রিন্টার আছে প্রিন্ট দিয়ে নিতে পারেন। তো এগুলি পড়া শেষ হয়ে গেলে আপনারা এই যে এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখেন আমার এক দশমিক তিন সাব মডিউলটাও শেষ হয়ে গেল। এখন আমি কুইজ মডিউল এক এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আমি এই যে কুইজ মডিউল এক এটাতে ক্লিক করব। তো আমি বলে রাখি এখানে এখানে দশটি প্রশ্ন থাকবে, দশের মধ্যে আপনাদের ছয় পেতে হবে। যদি আপনারা ছয় না পান তাহলে কিন্তু আপনাকে তিনবার সুযোগ দেওয়া হবে। হ্যাঁ, পরপর তিনবার সুযোগ দেওয়ার পর আপনারা যদি তিনবারই অনুত্তীর্ণ হয়ে থাকেন তাহলে পুনরায় প্রথম থেকে আবার এই যে sub module one point one এটা কমপ্লিট করতে হবে, ওয়ান পয়েন্ট টু এটা কমপ্লিট করতে হবে, ওয়ান পয়েন্ট থ্রি কমপ্লিট করে তারপরে আবার কুইজ মডিউল একে অংশগ্রহণ করতে পারবেন। এখনও যদি আপনি ব্যর্থ হন, দশ থেকে যদি কমপক্ষে ছয় না পান তাহলে আপনি আবার প্রথম থেকে শুরু করবেন, এভাবেই চলতে থাকবে। তো আমি কুইজ মডিউল এক এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পরে অ্যাটেম্প্ট টু কুইজ এই যে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম, স্টার্ট অ্যাটেম্প্ট এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখন দেখেন আমার কুইজ কিন্তু শুরু হয়ে গেছে। এখানে সময় কিন্তু পাঁচ মিনিট। তো শ্রেণীকক্ষে ছবি, ভিডিও এবং অ্যানিমেশন ব্যবহারের সুবিধা কী? হ্যাঁ, এখানে ভালো করে পরে শ্রেণীকক্ষ সুন্দর দেখায়, শ্রেণীকক্ষের বিমূর্ত ধারণা দেয়, পাঠদান সময় কমে যায়, শিক্ষক কম পরিশ্রম করেন। তাহলে এটা হলো বিমূর্ত ধারণা দেয়। আপনারা এখানে ক্লিক করবেন, দিয়ে নেক্সট পেজে যাবেন। নেক্সট পেজে গিয়ে ডিজিটাল কন্টেন্ট তৈরিতে ব্যবহৃত টুলসের মধ্যে নিচের কোনটি টেক্সট সাজাতে সাহায্য করে? Animation, shape, audio, smart art. আপনারা এটাতে ক্লিক করবেন। তারপরে যদি ভুল মনে করেন ক্লিয়ার my choice এখানে ক্লিক করতে পারেন। তো এখানে যাবেন, যাওয়ার পরে সহযোগিতামূলক শিক্ষণ পদ্ধতিতে আইসিটির ভূমিকা, শিক্ষার্থীদের পাশ করানো, পাঠ্যসূচি কমানো, শিক্ষকদের একা কাজ করতে উৎসাহিত করা, দলগত কাজ এবং আলোচনা সহজ করা। আপনারা এটাতে দিবেন, দিয়ে তারপরে আপনি নেক্সট পেজে যাবেন। তারপরের প্রশ্ন দেখেন যে আইসিটি ইন এডুকেশন প্রশিক্ষণ কোর্সের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য কী? শিক্ষার গুণগত মান বৃদ্ধি করা। আপনারা এটাই দিয়ে দিবেন, দিয়ে তারপরে নেক্সট পেজে যাবেন। নেক্সট পেজে গিয়ে পরের প্রশ্ন, ডিজিটাল কন্টেন্টে গ্রাফ বা চার্ট ব্যবহার করার মূল উদ্দেশ্য কী? ডিজিটাল কন্টেন্টে গ্রাফ বা চার্ট হলো শ্রেণীকক্ষ আকর্ষণীয় করা, তথ্য বিচিত্রভাবে উপস্থাপন করা। আপনারা এটা দিবেন, দিয়ে তারপরে ফিনিশ অ্যাটেম্প্ট এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন আমরা কিন্তু এক দুই তিন চার পাঁচটা প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। এখন আমরা সাবমিট অল অ্যান্ড ফিনিশ এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম, সাবমিট অল অ্যান্ড ফিনিশ। হ্যাঁ, এখন আপনি দেখতে পারবেন কয়টা আপনার হয়েছে আর কয়টা হয়েছে না। এটা হয়েছে, এটা হয় নাই, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে। আচ্ছা, তো সবগুলি দেখার পর দেখা গেল আমার এই পাঁচটা থেকে চারটা হয়েছে। এখন আমি ফিনিশ রিভিউ এখানে ক্লিক করব। তো আমার কিন্তু এক নম্বর মডিউলটা শেষ, সেই জন্য আমি এখানে ক্লিক করব। এই যে দেখেন এখানে এটা সবুজ কালার এসে গেছে। এভাবে আপনারা সবগুলি আইটেম শেষ করে তারপরে চূড়ান্ত কুইজে অংশগ্রহণ করবেন। চূড়ান্ত কুইজে অংশগ্রহণ করে এখানে ষাট পার্সেন্ট নাম্বার আপনাকে পেতে হবে। হ্যাঁ, প্রশ্ন থাকবে এই ছয়টা মডিউলে ষাট নাম্বার, আর চূড়ান্ত কুইজ হলো দশ নাম্বার, টোটাল সত্তর নাম্বারের প্রশ্ন। হ্যাঁ, এর মধ্যে আপনি সিক্সটি পার্সেন্ট মার্ক পেতে হবে। হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট মার্ক পেলেই আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। তো আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করেছি, বাকিগুলি আপনারা ঠিক এভাবেই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে মডিউল দুই এখানে দেখেন ডিজিটাল কন্টেন্ট তৈরি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন, দেখে এখানে টিকমার্ক করবেন। করার পরে এখানে সবুজ দাগ উঠবে। হ্যাঁ, ওঠার পরে আপনি তারপরে আবার এটাতে ক্লিক করবেন। এখন আপনি দ্বিতীয়টাতে চলে গেছেন। এই যে দুই দশমিক দুই টেক্সট বক্স লেখা অনুশীলন ও টেক্সট কাস্টমাইজেশন। হ্যাঁ, বাংলা লেখা অনুশীলন, ইউনিকোডের বাংলা লেখা অনুশীলন করবেন। তারপরে এগুলি কিন্তু অনুশীলন করে ডকুমেন্ট আকারে রাখতে হবে। হ্যাঁ, তারপরে বাংলা লেখা অনুশীলন, ইউনিকোড দিয়ে বাংলা লেখা অনুশীলন। তারপরে দুই দশমিক পাঁচে আছে দুই দশমিক চার শেপের ব্যবহার, এখানে যে শেপ ছিল শেপগুলির ব্যবহার এখানে। তারপরে দুই দশমিক ছয়ে স্মার্ট আর্টের ব্যবহার, তারপরে অ্যানিমেশনের ব্যবহার, তারপরে আপনি কুইজে অংশগ্রহণ করবেন। এরকম যখন একটা একটা শেষ হবে তখন আপনি এখানে দিবেন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনি দেখেন এটা শেষ, তারপরে তিনে ক্লিক করবেন। তো আমার কিন্তু এটা এখনো শেষ হয় নাই, আমি দেখানোর জন্য আপনাদের এগুলি করেছি। হ্যাঁ, আপনারা এইভাবে কিন্তু সবগুলি কমপ্লিট করবেন। হ্যাঁ, তো এটা কিন্তু আমার প্রশিক্ষণ না, প্রশিক্ষণটা হলো একজন শিক্ষকের, আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওটা করেছি। তো যে নিয়মে আমি এতক্ষণ দেখাইলাম ঠিক সেই নিয়মে আপনারা বাকিগুলি ফিল আপ করে করে চূড়ান্ত কুইজে অংশগ্রহণ করবেন। যেহেতু আমি এই চারটা করে দেখিয়েছি, ঠিক একই নিয়মে আপনারা বাকি সবগুলি করে নেবেন। তো সবশেষে আপনারা এখান থেকে গো টু আইপিইএমআইএস এ ক্লিক করলে আপনি লগ আউট হয়ে যাবেন। তো আমি এখানে ক্লিক করলাম, আমি কিন্তু লগ আউট হয়ে গেছি, ঠিক আছে। তো এইভাবে আপনারা অনলাইনে আইসিটি ইন এডুকেশনের কোর্সটা করে নেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।